বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত খামারি ভাইরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি Animal Health BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সামনে আজকে আবার উপস্থিত হয়েছি। তো সম্মানিত খামারি ভাইরা, এর আগে আমি একটি ভিডিওতে আলোচনা করেছিলাম পাতা কৃমি সম্বন্ধে। তো আজকে আমি গোল কৃমি নিয়ে কথা বলবো। তো যারা গরুর খামারের সাথে জড়িত আছেন তাদেরকে এই বিষয়গুলো জেনে থাকা খুব প্রয়োজন। বিশেষ করে কৃমি সমস্যা যদি সমাধান করতে পারেন আপনি অনেকটাই নিশ্চিন্ত হতে পারবেন। আপনার সাধ্য অনুযায়ী খাবার দিবেন, সাধ্য অনুযায়ী ভালো খেতে দিবেন, সে উন্নতি হবে। আর যদি আপনার গরুকে যদি আপনি কৃমিমুক্ত না করেন তাহলে আপনি যত ভালো খাবারই দেন না কেন আশানুরূপ পাবেন না। গরু পালন করে লাভবান হতে হলে অবশ্যই কৃমিমুক্ত করতে হবে। তো যেহেতু এর আগে আমি পাতা কৃমি নিয়ে কথা বলেছি, আজকে আমি আমার পুরো ভিডিওতে গোল কৃমি নিয়ে কথা বলবো। ভিডিওটি যদি গোল কৃমি সম্বন্ধে যদি জানতে চান তাহলে ভিডিওর কথাগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ দিয়ে শুনবেন। আর কিছু বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট করবেন। আর আপনাদের জন্য যে ফেসবুক গ্রুপ খুলেছি, ভিডিও ডেসক্রিপশনের একেবারে নিচে গ্রুপের লিঙ্ক পাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তাদেরকে উদ্দেশ্য করে বলবো যে এই জাতীয় ভিডিও আমার চ্যানেলে প্রায় প্রতিদিন দিয়ে থাকি। যদি প্রয়োজন মনে করেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর নতুন নতুন ভিডিওর জন্য পাশে বেল বাটনটি অবশ্যই অন করতে ভুলবেন না। আসলে এই যে গোলকৃমিটা আছে, এটা গরু মহিষের প্রায় মানে এটা খুব কমন একটি বিষয়। গোলকৃমির এই বিষয়টা খুবই কমন একটি বিষয়। সব ধরনের পশুর মানে সকল বয়সের পশুর এই গোলকৃমিটা হয়ে থাকে। আপনারা লক্ষ্য করলে দেখবেন যে পশুর মলের সাথে সাদা ধরনের সুতোর মতো একটি জিনিস দেখা যাচ্ছে, এই জিনিসটাই কিন্তু গোলকৃমি। এটা সবসময় মলের সাথে বের হবে আর সুতোর মতো, সাদা সুতোর মতো। এই বিষয়টি একটু লক্ষ্য করবেন, তাহলে দেখতে পারবেন যে এই যে জিনিসটি দেখতে পাচ্ছেন সেটাই গোলকৃমি। কি কি লক্ষণে বুঝতে পারবেন যে গরু গোলকৃমি দ্বারা আক্রান্ত হয়েছে? কৃমি সকল কৃমিরই একই সমস্যা, যে পশু রক্ত শূন্যতায় ভুগবে, তারপরে পেটটা হয়ে যাবে, তারপরে দুর্বল হয়ে পড়বে, চোয়ালের নিচে ফুলে যাবে, তারপরে পশু হজম শক্তি হারিয়ে ফেলবে, মানে ঘন ঘন পেট ফাঁপার সমস্যা হবে। এই বিষয়গুলো কিন্তু খুবই কমন একটি বিষয়। তো এই বিষয়গুলো লক্ষ্য রাখবেন, প্রায় সকল কৃমিরই সেম একই রকম লক্ষণ। তবে আরেকটি বিষয় হবে, যদি আপনার গরুর গোল কৃমি হয় সেই ক্ষেত্রে গরু খুব ঘন ঘন পাতলা পায়খানা করবে, পায়খানার ত্বক শুকনো থাকবে, রুক্ষ থাকবে। দেখবেন যে পায়খানা করছে সেই পায়খানাটিও রুক্ষ। পশু ঠিক মতো চলাফেরাও করতে পারবে না, আর পশুকে দিয়ে তো কোনো কাজ করিয়ে নেওয়া যাবে না। আর গাভীর যদি এই গোল কৃমিটি হয় তাহলে দুধের পরিমাণ একেবারে কমে যাবে, গায়ের লোম উঠে যাবে। এই বিষয়গুলো লক্ষ্য করবেন। মানে সকল পশুরই তো এই একই জাতীয় সমস্যা কৃমির জন্য। তাছাড়াও কিছু পার্থক্য আছে, গোল কৃমি, ফিতা কৃমি, পাতা কৃমি, এই বিষয়গুলোর কিছু কিছু পার্থক্য আছে। এই গোল কৃমি পশুর পাকস্থলীর দেওয়াল থেকে প্রচুর রক্ত চুষে খায়, এমনকি রক্তক্ষরণের ফলে অনেক সময় পশু মারা যায়। এই জিনিসটা হচ্ছে গোল কৃমির একটি আলাদা বিষয়, যে পশুর পাকস্থলী থেকে মানে পাকস্থলীর যে দেওয়াল থাকে, এই দেওয়াল থেকে গোলকৃমি প্রচুর পরিমাণে রক্ত চুষে খায়। আর দেখা যায় যে অনেক সময় এই যে রক্ত চুষে খাচ্ছে, এখান থেকে রক্তক্ষরণেরও সৃষ্টি হয়। এই রক্তক্ষরণের সৃষ্টি মানে রক্তক্ষরণ সৃষ্টি হয়েও কিন্তু পশু অনেক সময় মারা যায়।
তো আসলে এই ছোট ছোট বিষয়গুলো একটু নজর দিবেন, তাহলে বুঝতে পারবেন। আসলে কথা খুবই অল্প, খুবই ছোট্ট, খুবই নগণ্য, কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই বিষয়গুলো সচেতন থাকবেন, তাহলে অবশ্যই খামার করে লাভবান হতে পারবেন। তো সম্মানিত খামারি ভাইরা, এই ছিল ছোট্ট করে গোলকৃমি নিয়ে কথা। যদি কেউ বুঝতে না পারেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন ফেসবুক গ্রুপ এবং ভিডিওর নিচে। আর ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনাদের খামারের জন্য শুভকামনা জানিয়ে এবং আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে রাখছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।